প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর, 2025-এ আপনারা কৃষক বন্ধু টাকা কিন্তু পেতে চলেছেন। তো কবে কি আপনারা পাবেন তার সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। এছাড়া আপনাদের কি পর্যায়ে রয়েছে, কি অবস্থায় রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে যদি জমা করেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক কবে কি আপনার টাকা পাবেন 2025-এ।
তো কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ আপনারা টাকা আপনারা কবে কী পাবেন তা সরাসরি কিন্তু আপনারা কিন্তু এইখান থেকেই কিন্তু আপনারা জানতে পারবেন। বর্তমানে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু অনলাইন থেকে চেক করা যাচ্ছে না, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা কোথায় কী পাবেন, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশনে সেখানে দিয়ে দেবো, সেখানে গিয়ে সরাসরি আপনারা সংগ্রহ করে সেভ করে আপনারা সরাসরি কিন্তু এখানে আসতে পারবেন। তো এইখানে আপনারা এইখান থেকে আপনারা জানতে পারবেন 2025-এ আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কি আপনারা পেতে চলেছেন। তো কি করবেন, সরাসরি যখন আপনারা সে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেভ করে রাখবেন, রাখার পর এখানে মেসেজ অপশানের কাছে আপনারা কিন্তু হাই লিখে আপনারা সেটা সেন্ড করবেন। এরপর একটু ওয়েট করবেন। এরপর এখানে দেখতে পাবেন যে এখানে দুটি অপশান পাবেন, ইংলিশ এবং বাংলা। আপনার ভাষাটা চয়েস করতে বলা হবে, এখানে আপনি কোন ভাষা এটা ইউজ করতে চান। তো আমি ইংলিশটা ভাষাটা ইউজ করব, তো ইংলিশটা টাচ চিহ্ন দিলাম। এরপর একটু ওয়েট করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি অপশান কিন্তু বেরিয়ে যাবে। এরপর শো স্কিম অপশান রয়েছে, তো সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে এখানে দুটি অপশান পাবেন। তো আপনি কি দেখতে চান, কৃষক বন্ধু আপনি প্রকল্প স্ট্যাটাস দেখতে চান না বাংলা শস্য দেখতে চান? তো কৃষক বন্ধু অপশান রয়েছে, সেখানে টাচ চিহ্ন দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে আপনি এগিয়ে যাবেন। তো এইখানে আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ আপনার টাকা কখন কি পাবেন। তো আবার দেখুন শো অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো শো অপশানের কাছে কিন্তু আপনারা আবার কিন্তু টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। তো এইখানে দেখুন বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে, payment information, know your KBID, application status. তো এখানে আপনি কি দেখতে চান, যদি আপনার পেমেন্ট ইনফরমেশান দেখতে চান তো পেমেন্ট ইনফরমেশান অপশানের কাছে টাচ চিহ্ন এখানে টিক চিহ্ন দিতে হবে। যদি নো your KBID আপনার কৃষক বন্ধু প্রকল্পে আপনি জমা দিয়েছেন তো সেটি KBID number আপনার হয়েছে কিনা সেটি দেখতে গেলে এই জায়গায় টাচ চিহ্ন দিতে হবে। অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যদি জানতে চান তো এখানে আপনার টাচ চিহ্ন এগিয়ে যেতে হবে। পরপর বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। তো আমি এখানে জানবো যে কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ কবে কি টাকা দেওয়া হবে, সেটি জানতে গেলে ফার্স্টে যে অপশান রয়েছে এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে সেন্ড অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। আবার একটু ওয়েট করবেন। এরপর এখানে অপশান রয়েছে যে আপনি কৃষক বন্ধু প্রকল্পে যে পেমেন্ট যে ইনফরমেশান অপশানটা টাচ চিহ্ন দিলেন সেটি দেখার জন্য এখানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। তো আপনি বিভিন্ন ডকুমেন্টস দিয়ে কিন্তু এখানে চেক করতে পারবেন। আধার কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারবেন, আপনি কেবি আইডি নাম্বার দিয়ে চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। এছাড়া আপনি এপিক নাম্বার অথবা ভোটার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারবেন। তো আপনি যদি এখানে ফোন নাম্বার দিয়ে চেক করতে চান তো আপনার প্রথমে কিন্তু আপনাকে এম লিখতে হবে, তারপর স্পেস দিয়ে আপনার ফোন নাম্বারটা লিখে সেন্ড অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। যদি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে চান তো এ লিখবেন, লেখার পর দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বারটা লিখে দেবেন, এরপর সেন্ড অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। আপনি ফোন নাম্বার দিয়ে আপনি চেক করে দেখতে চাই যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস, এছাড়া পেমেন্ট ইনফরমেশান এবং 2025-এ টাকা কখন কি দেওয়া হবে। তো দেখুন এখানে আপনারা প্রমাণস্বরূপ কিন্তু জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে 2025-এ টাকা আপনারা কখন কি পাবেন। তো এখানে দেখুন যে 1 নম্বরে যে অপশানটা দেওয়া রয়েছে এখানে, তো এখানে রবি সিজনে যে টাকাটা দেওয়া হয়েছিল সেটি 25শে নভেম্বর 2024-এ কিন্তু দেওয়া হয়েছে রবি সিজনে টাকা, দেখতে পাচ্ছেন এখানে। এরপর খরিফ সিজনে 2024-এ যে টাকাটা দেওয়া হয়েছিল সেটি 19শে জুন 2024-এ কিন্তু খরিফ সিজনে টাকা কিন্তু দেওয়া হয়েছিল। এছাড়া দেখুন এখানে আবার 2021-এ যদি আপনি এখানে জানতে চান, 2021-এ দেখুন এখানে খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল 18ই জুন 2021-এ। এছাড়া রবি সিজনে কিন্তু 10ই ডিসেম্বর। এখানে যেমন রবি সিজনে টাকা দেওয়া হয়েছিল 25শে নভেম্বর, সেখানে এখানে আবার 21-এ দেওয়া হয়েছে 25শে, এখানে দেখতে পাচ্ছেন 10ই ডিসেম্বর কিন্তু এখানে রয়েছে। এছাড়া দেখুন 23-এর কথা বলতে গেলে 23-এ দেখুন খরিফ সিজনে টাকা আপনাদের দেওয়া হয়েছিল 27শে এপ্রিল, দেখতেই পাচ্ছেন এখানে 2023-এ। রবি সিজনে টাকা দেওয়া হয়েছিল 14ই ডিসেম্বর। তো আপনাদের একটা ধারণা কিন্তু এখান থেকে আপনারা পাবেন যে এবারে যে টাকাটা আপনাদের দেওয়া হবে, ধরুন আপনাদের খরিফ সিজনে যে টাকা আপনাদের দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা সেই টাকা কিন্তু এপ্রিল কি জুন এই মাসের মধ্যে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। হয় এপ্রিল মাসে পাবেন, না হয় জুন বা জুলাই। এখানে দেখতে পাচ্ছেন যে খরিফ সিজনে কিন্তু কখনো দেওয়া হয়েছে জুলাই মাসে, কখনো দেওয়া হয়েছে এপ্রিল মাসে, কখনো দেখুন জুন মাসে, এইভাবে কিন্তু দেওয়া হয়েছে। তো June July, April June July এই 3 মাসের মধ্যে কিন্তু আপনারা টাকা কিন্তু আপনার 2025-এ কিন্তু টাকা কিন্তু পেতে চলেছেন। তো এইখান থেকে আপনাদের একটা ধারণা কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা 2025-এ কখন কি পাবেন। তো বন্ধুরা অবশ্যই আপনাদের ক্লিয়ারলি আপনারা কিন্তু জানতে পারলেন যে কখন কি আপনার টাকা পেতে চলেছেন 2025-এ। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।